মুরারই থানার অন্তর্গত এক গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। ভিডিও কলে প্রেমিকার নগ্ন ছবি রেকর্ড করে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেছে দশম শ্রেণীর এক ছাত্রী। বর্তমানে সে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ, জাহির শেখ নামে এক যুবক প্রেমের প্রলোভনে ফেলে ভিডিও কলে ওই ছাত্রীর আপত্তিকর ছবি রেকর্ড করে। পরে সম্পর্কে ভাঙন আসতেই সেই ভিডিও ছড়িয়ে দেয় সোশ্যাল মিডিয়ায়। মেয়ের বাবার অভিযোগ, আমার মেয়েকে ফাঁসিয়ে ওই ছেলেটা তার সম্মান নষ্ট করেছে, আমরা বিচার চাই। ঘটনার পর অভিযুক্ত জাহির শেখকে গ্রেপ্তার করেছে মুরারই থানার পুলিশ। আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে তাকে।
ওই আজকে 2-3 দিন আগে মানে ভিডিও কল করেছিল ওর বয়ফ্রেন্ডকে। যাই হোক, ওর বয়ফ্রেন্ড চাপ করেছে কি এই জিনিস আমাকে দেখা, কি ওই জিনিস দেখা। মেয়েটা বাধ্য হয়ে দেখিয়েছে। দেখিয়ে ছেলেটা কী করেছে, ভিডিও রেকর্ডিং করে নিয়েছে, ভিডিও কল থেকে রেকর্ডিং করে নিয়েছে, দিয়ে পুরো এখন ফেসবুকে ছাড়েনি, পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপে সবকে দিয়ে দিয়েছে।
ছেলেটার কি নাম?
ছেলেটার নাম হচ্ছে, তোমার বাবাটার নাম জিজ্ঞাসা।
হ্যাঁ।
ছেলেটার নাম হচ্ছে জাহিদ শেখ আর বাপের নাম হচ্ছে টুটুল শেখ।
আচ্ছা, আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছিল?
বেলায় 3টের দিকে।
আজকে 3টের দিকে। আপনার কি নাম?
রিপন শেখ।